This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for educational purpose only.
নমস্কার, দ্য ওয়ালে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে সংযুক্ত আছেন বাংলাদেশ আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক শফিউল আলম চৌধুরী নাদেল, বাংলাদেশের বাংলাদেশ আওয়ামী লীগের মৌলভীবাজার দুই কেন্দ্র, যেটা সিলেট এলাকায়, সেই এলাকার তিনি সাংসদ, সাবেক সাংসদ এবং সাংগঠনিক সম্পাদক। তো আমরা তার সঙ্গে বাংলাদেশের চলমান রাজনীতি নিয়ে কথা বলবো। মিস্টার নাদেল, আপনাকে দ্য ওয়ালে অনেক স্বাগত জানাই। আমি প্রথমে আপনার কাছে যেটা জানতে চাই যে আপনাদের নেত্রীর যে মামলা তার বিরুদ্ধে আছে ঢাকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে, সেই ট্রাইব্যুনালে তেরোই নভেম্বর ডেট ঘোষণা হবে যে কবে শেখ হাসিনার মামলায় সাজা ঘোষণা করা হবে। এখন sheikh hasina আপনাদের দলের সর্বোচ্চ নেত্রী, দেশের প্রায় পাঁচবারের সাবেক প্রধানমন্ত্রী এবং তার আরো বড় পরিচয় যে তিনি বঙ্গবন্ধু কন্যা। তো এইরকম একজন নেত্রী, এই উপমহাদেশের একজন ওজনদার রাজনীতিবিদ, তার বিচারের ইয়েতে দেখা যাচ্ছে যে বর্তমান সরকার তারা অন্তত আদালতে সরকারিভাবে তার মৃত্যুদণ্ড দাবি করেছে। স্বভাবতই যেটা আমরা রাজনীতি নিয়ে চর্চা করি, আমাদের মনে হয় যে এটা আওয়ামী লীগের জন্য যে চলমান চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জটাকে আরো খানিকটা বাড়িয়ে দিল। তো এই চ্যালেঞ্জ মোকাবিলায় আপনারা কিভাবে প্রস্তুত হচ্ছেন এবং আপনারা যে লকডাউনের ডাক দিয়েছেন তাতে মানে লকডাউন তো এক ধরনের অসহযোগিতার ডাকই আপনারা দিয়েছেন যে মানুষ যাতে বাড়িতে থাকে, অফিস কাছারি স্কুল কলেজে হাটে বাজারে না যান। তো সেই যে আহ্বান, সেই আহ্বানে কতটা সাড়া পাবেন বলে আপনারা মনে হয়, বা কোন পরিস্থিতিতে আপনারা এইরকম একটা কল দিলেন যে আপনারা মানুষকে বললেন যে বাড়ি থেকে না বেরিয়ে ইউনূস সরকারের সঙ্গে অসহযোগিতা করুন, এটা যদি আপনি একটু সাংগঠনিক সম্পাদক হিসেবে আপনি হয়তো এটা অনেক ভালো বলতে পারবেন।
কমলদা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দ্য ওয়ালে আপনারা ইতিমধ্যে বাংলাদেশের সমসাময়িক রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে অনেক নিউজ করেছেন, আমি আপনাকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আপনি যে প্রশ্নটি করেছেন এটা শুধু awamileague নয়, এই মুহূর্তে বাংলাদেশের সুস্থ এবং বিবেকবান প্রায় প্রত্যেকটি নাগরিকেরই অত্যন্ত শঙ্কা এবং উদ্বেগের বিষয় যে আইসিটি আদালত মানবতা বিরোধী বা মুক্তিযুদ্ধের বিরোধিতাকারী সেই ত্রিশ লক্ষ যারা বাঙালি শহীদ হয়েছিলেন, দুই লক্ষ মা বোনদেরকে করা হয়েছিল, তারা আত্মসম্ভ্রম হারিয়েছিলেন, সেই কাজে যারা সহায়তা করেছিল, হত্যাকাণ্ড করেছিল, ধর্মান্তর করেছিল, বাড়িঘর পুড়িয়ে দিয়েছিল, এদেরকে বিচারের জন্য এই আদালত, এই ট্রাইব্যুনালটা হয়েছিল। তো এই ট্রাইব্যুনালে জামাত আছে, যুদ্ধাপরাধীদের কৌশলী আছে, আপনার যারা বিচারক আছেন তারা bnp রাজনীতির সঙ্গে সরাসরি সম্পৃক্ত।
হুম হুম হুম
তারা সবাই যোগসাজশে এই অবৈধ ক্যাঙ্গারু কোর্টে তারা বঙ্গবন্ধু কন্যা আওয়ামী লীগের সভানেত্রী, যিনি এক নাগাড়ে পনেরো বছরে এই দেশটাকে উন্নয়নশীল বা অনুন্নত একটি দেশ থেকে মধ্যম আয়ের দেশে এবং আমাদের অর্থনৈতিক সামাজিক সকল ক্ষেত্রে বাংলাদেশকে একটি অনন্য উচ্চতায় নিয়ে গিয়েছিলেন।
হুম হুম
এই যে আমাদের দেশে মৌলবাদীদের আস্ফালন ছিল, আমাদের দেশের আইন শৃঙ্খলা বাহিনী সরকারের দৃঢ় পদক্ষেপের কারণে অতীতের যে কোনো সময়ের চেয়ে আমাদের দেশে আইন শৃঙ্খলাটা গত পনেরো বছরে ভালো ছিল। তো এই অবস্থায় আজকে বঙ্গবন্ধু কন্যার বিরুদ্ধে যে সাজানো রায়টা দেয়া হবে, আমরা এদেশের সাধারণ মানুষের কাছে অনুরোধ রেখেছি, আহ্বান জানিয়েছি, awamileague একটি গণতান্ত্রিক দল, জন্মলগ্ন থেকেই এদেশের মানুষের জন্য, এদেশের জন্য awamileague রাজনীতি করে এসেছে এবং আওয়ামী লীগকে শুধু এইবার নয়, এর আগেও পাকিস্তানের সময় নিষিদ্ধ করা হয়েছে, bangladesh হওয়ার পরে নিষিদ্ধ করা হয়েছে, তার নেতাকর্মীদের উপর নির্যাতন চালানো হয়েছে।
আচ্ছা। হুম হুম
বঙ্গবন্ধুকে পাকিস্তানিরা ধরে নিয়ে গিয়েছিলেন, সেটা জানেন, পঁচাত্তরে বঙ্গবন্ধুকে হত্যা করা হয়েছে।
হুম
তো এগুলো তো ধারাবাহিকভাবে আওয়ামী লীগের উপরে এই নির্যাতন চলে এসেছে। কিন্তু সবসময় আওয়ামী লীগের যে আমাদের প্রান্তিক পর্যায়ের নেতাকর্মী, গ্রাসরুট পর্যায়ের নেতাকর্মী, তৃণমূলের নেতাকর্মী আমরা যাদেরকে বলি, যাদের কোনো পদ পদবি নেই, যারা শুধুমাত্র এই দলকে ভালোবাসে, দেশকে ভালোবাসে, বঙ্গবন্ধু, বঙ্গবন্ধুর কন্যা, মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি এই দেশে রাজনীতিতে প্রতিষ্ঠিত হোক এবং এইটাই তাদের চাওয়া পাওয়া, তাদের কিন্তু আর কোনো চাওয়া পাওয়া নেই।
হুম হুম
দেখুন, এই যে গত চোদ্দ পনেরো মাসে আওয়ামী লীগের শত শত নেতাকর্মীকে মব করে হত্যা করা হয়েছে, আর আমাদের ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের বাড়িঘর, তাদের ধর্মীয় প্রতিষ্ঠান, শুধু ধর্মীয় সংখ্যালঘু নয়, আপনি দেখুন বিভিন্ন মাজারে মসজিদেও কিন্তু হামলা চালিয়েছে, মব করেছে।
হুম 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 হুম
এবং কি
হ্যাঁ, লালন মেলা, লালন মেলা হয়নি, dhaka মহানগর নাট্যোৎসব করা যায়নি, লালন উৎসব, লালন মেলা মানে করা যায়নি, মেয়েদের ফুটবল খেলতে দেওয়া হচ্ছে না, মানে যেগুলো আমরা আফগানিস্তানে ঘটে বলে এতদিন জেনে এসেছি বা এখনো হয়তো ঘটছে, সেগুলোও বাংলাদেশে আমরা সাম্প্রতিক অতীতে দেখলাম আর কি।
হ্যাঁ, আজকে আজকে ধর্মীয় যে আবহাওয়াটা এমন ভাবে তারা ধর্মান্ধ একটা পরিবেশ তৈরি করতে চাচ্ছে, স্কুলগুলোতে গানের টিচার বা শরীর চর্চার টিচার তারা আন্দোলন করে বা সরকারি সিদ্ধান্তে বন্ধ করে দিয়েছে। তো যাই হোক, এই যে হাজার হাজার নেতাকর্মীর উপর মিথ্যা মামলা দেওয়া হচ্ছে, অনেকে গ্রেফতার হয়েছেন, বাড়ি ছাড়া হয়েছেন, অসংখ্য নেতাকর্মীর বাড়িঘর পুড়িয়ে দেওয়া হয়েছে, এলাকায় থাকতে পারছেন না। কিন্তু দেখুন, আওয়ামী লীগের তো লক্ষ লক্ষ নয়, কোটি কোটি নেতাকর্মী সমর্থক রয়েছে। আজকে দেড়শোর বেশি আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতা, মন্ত্রী, এমপি কারাগারে আছেন, আত্মগোপনে আছেন আরো প্রায় একশোর বেশি।
হুম
আমি কেন্দ্রীয় নেতাদের মধ্যে বা এমপিদের কথা বলছি, বাইরে কতজন, খুব বেশি সংখ্যক কিন্তু বাইরে নয়।
হুম
তো এই যে আমাদের নেতাকর্মীদেরকে এত অত্যাচার নির্যাতন করার পরেও আজকে ধীরে ধীরে নেতাকর্মীরা যে রাস্তায় বেরিয়ে এসেছেন, যাদের কোনো, আমি আগেই উল্লেখ করেছি, পদ পদবি নেই, তাদের কোনো চাওয়া পাওয়া নেই, তারা শুধু চান বঙ্গবন্ধু কন্যাকে যেন এই অবৈধ ফ্যাসিস্ট বা ক্যাঙ্গারু কোর্টে মিথ্যা যে তাদের বানানো গল্প দিয়ে যে আদালতটা তৈরি করেছে অসাংবিধানিক ভাবে, সেটা রায়টা যেন ঘোষণা করতে না পারে।
হুম হুম হুম
তো রায় সেটা ঘোষণা করতেই পারে, তাদের যেহেতু সরকার রয়েছে, বিভিন্ন বাহিনীর সহায়তা রয়েছে, এক্সিকিউট করার ক্ষমতাটা তো তাদের নেই।
হুম হুম
এই যে আওয়ামী লীগের কোটি কোটি নেতা কর্মী, তারা আজকে ধীরে ধীরে যেভাবে এগিয়ে এসেছেন, এবং আমরা দেখুন সাধারণ মানুষের কাছে আহ্বান করার মূল কারণটা হলো, আজকে এই পনেরো মাসে বাংলাদেশ তো অর্থনৈতিক এবং মানবিক বিপর্যয়ের মধ্যে দিয়ে যাচ্ছে।
হুম
আমাদের ভবিষ্যৎ প্রজন্মের ভবিষ্যৎটা আজকে অন্ধকার।
হুম
আমরা একটা যুদ্ধ বিধ্বস্ত বা একটা চরম জঙ্গি মৌলবাদী সমাজের দিকে, রাষ্ট্রের দিকে এরা নিয়ে যাওয়ার চেষ্টা করছে। তো বাংলাদেশের আবহাওয়া, বাংলাদেশের পরিপাটি, বাংলাদেশের মানুষ তো এটা অভ্যস্ত নয়। গুটি কয়েক এই ধর্মান্ধ মৌলবাদী গোষ্ঠী বাংলাদেশকে পেছনের দিকে ঠেলে দিবে, এটা কিন্তু দেশের সাধারণ মানুষ মেনে দিবে না।
হুম
আমাদের চরম ব্যর্থতা আছে। জুলাই আগস্টে আমরা মানুষকে বুঝাতে পারিনি, মানুষের একটা জনরোষ ছিল, এটা অস্বীকার করার কোনো বিষয় নেই।
হুম
কিন্তু এই চোদ্দ মাসে মানুষ দেখেছে যে গণতন্ত্রের কথা বলা হয়েছিল, যে কোটার কথা বলা হয়েছিল, যে বাক স্বাধীনতার কথা বলা হয়েছিল, আইনের শাসনের কথা বলা হয়েছিল, তার ধারে কাছে বাংলাদেশ নেই।
হুম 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 হুম
আমাদের অর্থনৈতিক চরম বিপর্যয়, আইন শৃঙ্খলা বলে কিছু নেই।
হুম
আপনার পৃথিবীর কোন দেশে সাড়ে চারশো পুলিশ স্টেশনে,
তো আমি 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 একটুখানি আপনাকে থামাচ্ছি। তার মানে আপনি যেটা বলতে চাইছেন যে এইরকম একটা অস্থির পরিস্থিতিতেও awami league যে এইরকম একটা কঠোর বা চ্যালেঞ্জিং কর্মসূচি নিয়েছে, মানুষকে লকডাউনের মানে আহ্বানের আহ্বান জানিয়েছে, তো আপনি বলছেন যে আপনাদের নেতা কর্মী যারা দেশে আছেন, লড়াই করছেন গ্রাসরুটে, তারাই এই পরিস্থিতিটা তৈরি করে দিয়েছেন যেখান থেকে আপনারা ভরসা পেয়েছেন যে এরকম একটা কল আপনারা দিতে পারেন।
অবশ্যই যে কোনো রাজনৈতিক দুর্যোগের সময় আমাদের এই নেতাকর্মীরাই সবসময় তারা এগিয়ে থাকেন, নেতৃত্ব দেন, তারা নিজেদের রক্ত দেন।
হুম
আজকে আওয়ামী লীগের প্রায় ষাট থেকে সত্তর জন নেতাকর্মী কারাগারে মৃত্যুবরণ করেছে বা তাদেরকে হত্যা করা হয়েছে।
হুম
এই যে হাজার হাজার নেতাকর্মী গ্রেফতার, যাদের উপরে এই হয়রানিমূলক মিথ্যা মামলা দেওয়া হয়েছে তার সংখ্যা লক্ষ লক্ষ, লক্ষ লক্ষ আওয়ামী লীগের নেতাকর্মী ঘরে ফিরতে পারছে না।
হুম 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 হুম
তারপরেও আজকে যে মিছিলের সংখ্যা বাড়ছে এবং মিছিলে যে পরিমাণ আওয়ামী লীগের নেতাকর্মীরা বের হয়ে এসেছে, আমি অবশ্যই তাদেরকে স্যালুট জানাই, লাল সালাম জানাই যে জীবনের মায়া তুচ্ছ করে নিজেদের নিরাপত্তা, নিজেদের পরিবার, নিজেদের কেরিয়ার কিছু তোয়াক্কা না করে এই নেতাকর্মীরাই আওয়ামী লীগকে আবার রাজনীতিতে যেভাবে প্রাসঙ্গিক এবং একটি প্রতিবাদের যে জায়গাটায় নিয়ে এসেছেন ইতিমধ্যে, আগামী দিনে এই যারা অবৈধ এই ট্রাইব্যুনালের সঙ্গে যুক্ত যে বিচারপতিরা আছেন, যে কৌশলীরা আছেন, বা যারা এই কাজগুলো, এই ষড়যন্ত্রটা করছেন, তাদেরকে তো বাংলাদেশে থাকতে হবে।
হুম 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 হুম
বাংলাদেশের এই যে কোটি কোটি নেতাকর্মী, এরাও তো বাংলাদেশে থাকবে।
হুম হুম
ধর্ষক আর ধর্ষিতা কোনোদিন এক রাস্তায় হাঁটতে পারে না। এই খুনি চক্র, এই মৌলবাদী গোষ্ঠী যারা এই দেশটাকে ধ্বংস করে দিতে চাচ্ছে, তারাও বাংলাদেশে থাকবে।
হুম হুম
আর আওয়ামী লীগের পক্ষের মানুষ, মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ, গণতান্ত্রিক গণতন্ত্রকে পছন্দ করেন, এই ধ্যান ধারণার এই আদর্শের মানুষ একসঙ্গে বসবাস করবেন, বা এই যুদ্ধ অপরাধী বা মৌলবাদী গোষ্ঠী যে এখন এই যে চোদ্দ পনেরো মাসে যে অবস্থা তৈরি করেছে, তাদের যে করুণ পরিণতি আগামী দিনে আছে, আমরা সেই সময়টার অপেক্ষা করছি।
হুম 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 হুম
এবং প্রতিনিয়ত দেখুন, তাদের কিন্তু ভয় ঢুকে গিয়েছে, তারা সেই এক্সিটের কথা বলছে, আমরা বলছি না, তারাই বলছে, বারে বারেই বলছে।
হুম হুম হ্যাঁ, আমি দেখেছি যে নাহিদ ইসলাম, যিনি জাতীয় নাগরিক পার্টির মানে আহ্বায়ক এবং এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সামনের সারির মুখ ছিলেন, তিনিও তিনি সাংবাদিক বৈঠক করে বলেছেন যে উপদেষ্টারা সেফ এক্সিট খুঁজছেন। তিনি বলেছেন এই কথা, এটা ঘটনা।
আওয়ামী লীগের যে বিরোধী দলে থাকলে যে আন্দোলন সংগ্রাম করতে পারে, যে দলটি একটি দেশকে স্বাধীন করেছে, আমরা স্বৈরাচার মুক্ত করেছি, মানুষের ভোটাধিকার দিয়েছি, মৌলবাদী দেশদেরকে আমরা আইনের আওতায় নিয়ে এসেছিলাম, এই আওয়ামী লীগকে এভাবে ভয় দেখিয়ে বা মিথ্যা মামলা, ট্রাইব্যুনালের রায়ের ভয় দেখিয়ে কোনোভাবেই আটকাতে পারবে না।
হুম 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 হুম
আজকে তারা যত নির্যাতন করছে আওয়ামী লীগের নেতাকর্মীরা ততই কিন্তু সংগঠিত হয়ে মাঠে ফিরে এসেছেন এবং তারা কিন্তু আজকে বিশেষ করে সাধারণ মানুষেরও যেহেতু সম্পৃক্ততা ধীরে ধীরে বাড়ছে, আমরা এই যে লকডাউন, এটা তো শুধু আমরা জোরপূর্বক চাপায় দিতে চাচ্ছি না, আগের আমাদের হরতাল অবরোধের মতো আমরা সাধারণ মানুষের কাছে অ্যাপিল করেছি, মানুষ তার নিরাপত্তার জন্য, তার সন্তানের নিরাপত্তার জন্য, দেশের জন্য অবশ্যই তারা সেই লকডাউন কর্মসূচিকে সফল করবেন।
হুম হুম হুম
আমরা শুধু রাজপথে আমাদের উপস্থিতিটা জানান দিচ্ছি, আমরা শুধু আহ্বান করলাম, মানুষের উপর ছেড়ে দিলাম, তাহলে তো হবে না। আমরা পোস্টার বিলি করছি, লিফলেট দিচ্ছি, মানুষকে সচেতন করার চেষ্টা করছি, মিছিল করছি, মশাল মিছিল হচ্ছে, দিনে হচ্ছে, রাতে হচ্ছে। এতেই কিন্তু তারা বিভিন্ন বাহিনী, বিভিন্ন একটা যুদ্ধ পরিস্থিতির মতো তারা নিরাপত্তা চাদরে ঢাকাকে ঢেকে দিতে চাচ্ছে।
হুম
তো এখনই, এখন তো সেমিফাইনাল, কোয়ার্টার ফাইনালও হয়নি।
ঠিক।
awamileague যখন আরো ব্যাপকভাবে নামবে, এই দুষ্কৃতিকারী, এই ধর্মান্ধ মৌলবাদী গোষ্ঠী যারা মুরুবের খাবার বলে পাকিস্তান থেকে ড্রাগ নিয়ে আসে, হ্যাঁ, তো এদের পরিণতিটা কি হবে?
হুম হুম
আজকে যতই পাকিস্তানের সঙ্গে দহরম মহরম করুক না কেন, তাদেরকে তো এই বাংলাদেশের মানুষ আগামী দিনে বাংলাদেশে থাকতে দিবে না।
ঠিক।
তারা আজকে এই
আমি আমি আপনাকে একটু থামাচ্ছি। আপনার কথা শুনে যেটা ইয়ে হলো, আমি শেখ হাসিনার অনেকগুলি বক্তৃতা শুনেছি, তিনি সেখানে এই কথাগুলো অনেকটা বলেছেন যে এই নেতা কর্মীদের ব্যাপারে, যে কর্মীরাই নেতা এবং যে যেখানে যেভাবে পারবে দলের জন্য কাজ করবে। তো মানে উনিও এই নিচুতলা নেতা কর্মীদের কথা ওনার বিভিন্ন ভাষণে, আমি প্রায় সব ভাষণেই কম বেশি এই কথাটি উনি রিপিট করেন যে তারা কিভাবে ওই রকম ঝুঁকি নিয়ে লড়াই করছেন আর কি। তো আপনিও মানে আপনি বললেন যে আমি রেড স্যালুট জানাই তাদেরকে। তো যাই হোক, আপনারা কর্মসূচি ঘোষণা করেছেন এবং আপনাদের কর্মসূচি আপনাদের আহ কিভাবে আপনারা এগিয়ে নিয়ে যাবেন সেটা আগামী দিনেও আমরা দেখব। তো কোনো সন্দেহ নেই যে awamileague এই মুহূর্তে একটা প্রতিকূল পরিস্থিতির মধ্যে আছে। সেই প্রতিকূলতা আপনারা কিভাবে কাটিয়ে ওঠেন সেটা বাংলাদেশের মানুষ, আন্তর্জাতিক দুনিয়া, সংবাদ মাধ্যম সকলেই নিশ্চয়ই তারা পর্যবেক্ষণ করছে। আমি আপনাকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই দ্য ওয়ালের সঙ্গে কথা বলার জন্যে। আপনি ভালো থাকুন, বাংলাদেশের মঙ্গল হোক। নমস্কার।
নমস্কার, আপনাকে অসংখ্য ধন্যবাদ।